যদি 21, যদি x minus y equal to 8 এবং x y equal to 5 হয় তবে x cube minus y cube plus 8 into x plus y whole স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে দেখেন এখানে একটা সূত্র আছে a cube minus b cube। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ মাইনাস বি তার হোল কিউব, যদি ভিতরে মাইনাস থাকে তাহলে বাইরে plus 3ab into a minus b। এটা হচ্ছে এই এতটুকু অংশ গেল, এটা প্লাস 8, প্লাস 8 দিলাম। এখন ভিতরে আরেকটা সূত্র আছে কি a plus b whole square। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা হচ্ছে, মানে অনুসিদ্ধান্তটা হচ্ছে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তার মানে এ মাইনাস বি তার whole square plus 4ab, ঠিক আছে। যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে 4, যেহেতু হোল স্কোয়ার আছে 4ab আসবে, এবং যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে মাইনাস বাইরে, ভিতরে মাইনাস থাকলে বাইরে অবশ্যই প্লাস। তাহলে এখন জাস্ট মান বসাই দিব, অঙ্ক মিলে যাবে ইনশাল্লাহ। এ মাইনাস বির মান হচ্ছে 8, তাহলে 8 cube plus 3 into x ওয়াইয়ের মান হচ্ছে 5 ইন্টু এক্স ওয়াই মাইনাস ওয়াইয়ের মান হচ্ছে 8 plus 8 into x minus y হচ্ছে কত 8, 8 square plus 4 into 5। তাহলে 8 কিউবে কত হয়? 8 কিউবে হয় 512 প্লাস হচ্ছে 5 8 40, 3 40-এ 120, যোগ হচ্ছে কত 8 ইন্টু 8 8 64 প্লাস হচ্ছে 4 5 20, তাহলে 512 600 632 যোগ হচ্ছে 8 ইন্টু 64 আর 20 কত 84, তাহলে 632 যোগ 4 8 32-এর, 4 8 32-এর 2, 4 8 32-এর 2 হাতে আছে কত 3, 8 8 64 আর 3 67, 2 আর 2 4, 7 আর 3 10-এর 0 হাতে আছে 1, 6 6 12 আর 1 13, 1304। তো এটাই হচ্ছে answer. 22, x plus y equal to 2, x square plus y square equal to 4 হলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান কত? আচ্ছা, তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান, তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্রটা হচ্ছে কি a cube plus a plus b whole cube, এই যে a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে আমার কি দরকার? এ বি এক্স ওয়াই এর মান দরকার, হ্যাঁ এ বি মানে এক্স ওয়াই এর মান দরকার আমার। তাহলে এক্স ওয়াই এর মানটা আমি যে এখান থেকে কি করতে পারবো, বের করতে পারবো। তাহলে x square plus y square equal to 4 হলে এটা সূত্রটা কি, যেহেতু প্লাসের মান দেওয়া আছে এ প্লাস বি তার whole square minus 2ab equal to হচ্ছে 4। তাহলে এটার মান কত, 2 স্কোয়ার মাইনাস হচ্ছে 2xy equal to হচ্ছে 4। তাহলে 2 স্কোয়ার কত হয় 4, আর প্লাস 4টা পাশে আনলে মাইনাস 4 ইকুয়াল টু হচ্ছে 2xy টা পাশে গেলে 2xy। তাহলে 4 minus 4 equal to 0, 0 equal to 2xy বা xy equal to হচ্ছে 0, কারণ 2 দ্বারা 0কে ভাগ করলে 0ই হবে। হ্যাঁ, তো xy equal to হচ্ছে কত 0। তাহলে এক্স এর মানটা পাইলাম। তাহলে এখন সুতরাং x cube plus y cube সমান এই যে এটার মান, তাহলে এটার মান কি এ প্লাস বি তার whole cube minus 3ab into a plus b। তাহলে এটার মান হচ্ছে কত 2 কিউব মাইনাস 3 ইন্টু এটার মান হচ্ছে 0, এটার মান হচ্ছে 2, তাহলে 2 কিউবে 8 আর 0 দ্বারা যাই গুণ করি তাই 0, তাহলে এটার মান হবে 8। এটাই হচ্ছে আনসার।
23, A plus B equal to 5 এবং এ বি ইকুয়াল টু 6 হলে A cube plus B cube plus 4 into A minus B whole square মান নির্ণয় করুন। আচ্ছা, তাহলে দেখেন এই যে একটা আগের একটা অঙ্কের মতো এরকম, তো এটার মান হচ্ছে, এটার সূত্রটা হচ্ছে A cube plus B cube সূত্রটা কি, যেহেতু প্লাসের মান দেওয়া আছে A plus B whole cube minus 3 A B into A plus B। আচ্ছা, এটা তো গেল, প্লাস 4 ইন্টু আবার সূত্র আছে কি A minus B whole square, তাহলে A minus B whole square সূত্র কি, যেহেতু প্লাসের মান দেওয়া আছে A minus B whole square সমান হচ্ছে A plus B whole square minus 4 A B, ঠিক আছে, মাইনাস 4 এ বি। এটা হচ্ছে এতটা সূত্রটা হচ্ছে এটা A plus B whole square minus 4 A B। তাহলে মান বসাই দিই, এ প্লাস বির মান কত 5, 5 cube minus 3 into a বির মান কত 6 ইন্টু এটার মান কত 5 প্লাস 4 ইন্টু এটার মান কত, এটার মান হচ্ছে 5 স্কোয়ার মাইনাস 4 ইন্টু 6। তাহলে 5 কিউবে কত হয় 25, 125, 125 বিয়োগ হচ্ছে 5 6 30, 3 30 90, যোগ হচ্ছে 4 ইন্টু 5 5 25, 25 থেকে 4 6 24, 1, তাহলে 125 মাইনাস 90 প্লাস 4, তাহলে 125 আর 4 কত 129, 129 90 গেলে কত থাকে 39। তো এটাই হচ্ছে answer. 24, A plus B equal to 3 এবং A B equal to 2 হলে A square minus A B plus B স্কোয়ারের মান এবং এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করুন। আচ্ছা, করলাম, সমস্যা নেই। তাহলে ক দেওয়া আছে কি A square minus A B plus B স্কোয়ারের মান। তাহলে দেখেন এটাকে যদি আমি লিখি A square minus 2 A B plus B square, সূত্র ফেলানোর জন্য আমি কী করছি A square minus 2 A B plus B square। আচ্ছা, তাহলে আমি কী করছি এ বি থেকে একটা বি বেশি লিখছি, তাহলে আমি যদি এখানে একটা প্লাস এ বি দিয়ে দিই, কি আমি কী দিয়ে দিলাম একটা প্লাস এ বি দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন প্লাস এ বি দিলে হচ্ছে না, কারণ কি আমার সূত্রটা হয়ে যাচ্ছে কি এ মাইনাস বি হোল স্কোয়ারের, তাহলে আমার এ মাইনাস বি কোনো মান নাই, আমার কি আছে এ প্লাস বি এর মান আছে। তাহলে আমি কি যদি এটাকে প্লাস টু এ বি দিই, A square plus 2 A B plus B square, তাহলে আমাকে এখানে দিতে হবে মাইনাস থ্রি এ বি। তাহলে দেখেন দুইটা থেকে তিনটা বড়টা গেলে কি থাকে মাইনাস এ বি থাকে, আর এতটুকু পর্যন্ত আমার প্লাসের সূত্র পড়ছে। এখন প্লাসের সূত্র কেন ফালাইছি, কারণ আমার প্লাসের মান দেওয়া আছে। তাহলে আমি কি লিখতে পারি এটাকে এ প্লাস বি তার whole square minus 3 A B। বুঝাইতে পারছি? আমি যেহেতু আমার প্লাসের মান দেওয়া আছে এই জন্য আমি প্লাসের সূত্র ফালাইছি। প্লাসের সূত্র ফালাইতে গেলে আমার ডাকের একটা মাইনাস বেশি লাগে, এই জন্য একটা মাইনাস বেশি দিছি, 3 দিছি। ওকে, তাহলে এটার মান আছে, এটার মান হচ্ছে কত 3 স্কোয়ার মাইনাস 3 ইন্টু এ বির মান দেওয়া আছে কত 2, তাহলে 9 বিয়োগ 6 ইকুয়াল হচ্ছে কত 3, তাহলে A square minus A B plus B square equal হচ্ছে কত 3। আবার খ খ কি? এ কিউব প্লাস বি কিউবের মান। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস বি তার whole cube minus three a b into a plus b। তাহলে এ প্লাস বির মান হচ্ছে three, three cube minus three a বির মান কত? টু, এ প্লাস বি এর মান হচ্ছে কত? থ্রি। তাহলে থ্রি কিউবে 27, তিন দুগুণে ছয়, তিন ছয় 18, তাহলে 27 থেকে 18 গেলে 9। তো এটাই হচ্ছে আনসার। একটা হচ্ছে থ্রি, একটা হচ্ছে সিক্স, নাইন। 25, যদি a plus b plus c equal to zero হয় তবে দেখাও যে a cube plus b cube plus c cube equal to three a b c। আচ্ছা, তাহলে কি আছে? A plus b plus c equal to zero। তো এখান থেকে আমি কি করব? এ প্লাস বি আর প্লাস সিটা ওই পাশে নিয়ে নিব, মাইনাস সি হয়ে যাবে। তাহলে এখন আমি কি করব? ওই পক্ষকে ঘন করে দিব। A plus c whole cube equal to হচ্ছে মাইনাস সি হোল কিউব। তাহলে ঘন করে দিলে সূত্রটা কি হয়? A cube plus b cube plus three a b into a plus b equal to হচ্ছে সি কিউবে মাইনাস সি কিউব। আচ্ছা, তাহলে a cube plus b cube plus three a b into a plus b, দেখেন এ প্লাস বির একটা মান আছে, এ প্লাস বি মানটা হচ্ছে কি মাইনাস সি, ঠিক আছে, এই যে মাইনাস সি ইকুয়াল টু হচ্ছে মাইনাস সি কিউব। তাহলে a cube plus b cube plus মাইনাসে minus three a b c equal to হচ্ছে মাইনাস সি কিউব। তাহলে এখন আমি ডাকের মতো বানাই নিই, a cube plus b cube minus c কিউবটা এবার সামনে কি প্লাসের সি কিউব ইকুয়াল টু হচ্ছে মাইনাস থ্রি বি সি পাশে নিলে কি হবে প্লাসের থ্রি এ বি সি। এই যে আমার যা চাইছে তা দেখাই দিলাম, ঠিক আছে। শর্ট 26, P minus Q equal to R হলে দেখাও যে P cube minus Q cube minus R cube equal to three P Q R। আচ্ছা, তাহলে যা দেওয়া আছে P minus Q equal to R, তাহলে পি মাইনাস কিউ ওই পক্ষকে ঘন করে দিই আর কিউব। তাহলে পি মাইনাস কিউ এর পি মাইনাস কিউ হোল কিউবের সূত্র কি? A cube minus b cube minus three a b into a minus b equal to হচ্ছে আর কিউব। তাহলে P cube minus Q cube minus three P Q R P minus Q এর মান কত? আর ইকুয়াল টু হচ্ছে আর কিউব। তাহলে P cube minus Q cube minus R কিউবটা এই পাশে আনলে কি মাইনাস আর কিউব আর ইকুয়াল টু হচ্ছে থ্রি পি কিউ আর, ওই পাশে গেলে কি হবে প্লাসের থ্রি পি কিউ আর। এই যে যা চাইছে তাই, যেহেতু দেখাইতে বলছে SHOWD showed. Okay. 27, A square plus b square equal to c square হলে দেখাও যে a to the power six plus b to the power six plus three a square b square equal to c square equal to c to the power six। এটা হচ্ছে 25 26-এর মতোই। আচ্ছা, তাহলে a square plus b square equal to c square, তাহলে আমি যদি ঘন করে দিই উভয় পক্ষকে, তাহলে ঘন করলে কি হয়? A square cube plus b square cube plus three a b into a plus b equal to হচ্ছে c to the power six। কারণ কি পাওয়ারে পাওয়ারে পাওয়ার উপর কিউব থাকলে তখন পাওয়ার পরে গুণ হয়, তিন দুগুণে ছয়। তাহলে a to the power six plus b to the power six plus three a square b square, আর যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান আছে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান কি সি স্কোয়ার, এই যে সি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে c to the power six, ঠিক আছে। এই যে 28, x minus one by x equal to five হলে x plus one by x whole স্কোয়ারের মান নির্ণয় করুন। আচ্ছা, তাহলে কি এ প্লাস বি হোল স্কোয়ারের মান চাইছে আর মাইনাসের মান দেওয়া আছে, তাহলে এক x plus one by x whole square equal to কি, হোল স্কোয়ার থাকলে কি ফোর এ বি আসবে, তাহলে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তার মানে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, যেহেতু ভিতরে মাইনাস আছে বাইরে কি হবে প্লাস ফোর এ বি। তাহলে দেখেন এটা হচ্ছে এক্স উপরের আর এখানে হচ্ছে এক্সটা ভগ্নাংশের নিচে, তাহলে হর আর এটা কাটা যাবে, এটার মান কত 5, 5 স্কোয়ার প্লাস এখানে কি থাকে ফোর একে ফোর, তাহলে 25 প্লাস ফোর ইকুয়াল টু হচ্ছে কত 29, এটাই হচ্ছে আনসার। 29, x minus one by x equal to four হলে দেখাও যে x square plus one by x square equal to 18। তাহলে আমার কি দেখাইতে হবে এটা, তাহলে LHS equal to কি x square plus one by x square, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর কি, হ্যাঁ এটা যদি স্কোয়ার হয় এটা যদি বি স্কোয়ার হয়, তাহলে সূত্রটা কি, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তার মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, যেহেতু ভিতরে মাইনাস আছে বাইরে প্লাস হবে, তাহলে টু এ বি, এটা হচ্ছে কি আলাদা আলাদা হোল স্কোয়ার, তাহলে এই জন্য টু আসছে, তাহলে এটার মান কত four square plus two, two, কারণ কি এই যে এই নিচের এক্স আর উপর এক্স কাটা যাবে, তাহলে চার চার 16 আর দুই, 16 আর দুই কত 18, ইকুয়াল টু হচ্ছে RHS showed. 30 বলছে কি two x plus two by x equal to three হলে x square plus one by x square মান নির্ণয় করো। আচ্ছা, তো এটা করার আগে দেখেন এখানে আছে two x plus two by x আর এখানে আছে কি এক্স স্কোয়ার শুধু, তার মানে কি আমার এক্স প্লাস যে এরকম কি কর x plus one by x বা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দরকার আমার এই মানটা বের করতে গেলে। তো এখন দেখেন আমার যেটা দেওয়া আছে এখান থেকে যদি আমি দেখেন হরে মানে লবে টু আছে এবং এখানেও টু আছে, তাহলে আমি টু কমন নিতে পারি। টু যদি কমন নিই তাহলে কি থাকে এখানে x plus one by x, এই দেখেন টু দ্বারা টু এক্স প্লাস গুণটা সবসময় কি হরের সাথে হয়, তাহলে টু একে দুই, ঠিক আছে, টু কমন নিলে এরকম, তাহলে এখান থেকে x plus one by x equal to three আর এই টুটা যাবে কেউ পাশে ভাগ, ওকে, তার মানে x plus one by x equal to three by two পাইলাম। তো এটা যদি পেয়ে যাই তাহলে আমি এখন এটার মান বের করতে পারবো। সুতরাং x square plus one by x square equal to হচ্ছে কি, যেহেতু প্লাসের মান বের করছি তার মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার, ভিতরে প্লাস থাকলে বাইরে অবশ্যই মাইনাস টু এ বি, তাহলে এটার মান কত, এটার মান হচ্ছে থ্রি বাই টু তার হোল স্কোয়ার মাইনাস টু।
তাহলে 9/4 মাইনাস 2, তাহলে লসাগু করলে 4 9, 4 দুগুণে 8, 9 থেকে 8 গেলে 4, এটা হচ্ছে 1। তাহলে x square plus 1 by এক্সের মান কত? 1/4।